যাও, অন্য যাও, যাও।
ও বালতিত ফালা, এই বালতিত লও, সবে বালতিত লও।
আমরা দেখতে পাচ্ছি বাগিরঘাট কলেজ অ্যান্ড হাই স্কুলের ছাত্রছাত্রীরা অক্লান্ত পরিশ্রম, তাদের নিজস্ব অবস্থান থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালিয়ে যাচ্ছে। অত্যন্ত নিখুঁতভাবে আমরা দেখতে পাচ্ছি ক্লাস 6 অথবা 7-এর একটা ছাত্রী অত্যন্ত প্রশংসার সাথে কাজ করে যাচ্ছে। আমি ধন্যবাদ জানাই বাগিরঘাট যুব সংঘ থেকে এবং আমার গ্রামের প্রশাসনকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম সম্মানিত গ্রামবাসী, আপনারা দেখতা পাররা আমরার গ্রামর বাচ্চাইন্তে কিরকম ময়লা পরিষ্কার কররা। আপনারা দেখছইন, কিছুক্ষণ আগে তারা বাগিরঘাটর বিভিন্ন জায়গায় তারা যেখানেও ময়লা ফালাইল, এখান পরিষ্কার করের। তা থাকি আমরা সচেতন হওয়া দরকার আমরার বাচ্চাইন্তর কাছে, যাতে আমরা ভবিষ্যতে শরম না পাই যে আমরার দেশ, আমরার গ্রাম আমরা পরিষ্কার রাখতাম। আমরা সব যাতে সচেতন থাকি, অউ প্রত্যাশাও করি। আর আপনাইন্তর কাছে তারা যেন ময়লা পার, স্কুলর সময় তারা অনো আইয়া ময়লা পরিষ্কার করের, আপনারা সবে তারার লগে সহযোগিতা করবা, পরিষ্কার রাখবা নিজর এলাকা, নিজর অঞ্চল, তাতে আমরাও জিয়ত থাকমু, খুশি থাকমু। আপনারা দেখতা পাররা প্রচুর ছাত্রছাত্রী কলেজ থাকি এবং স্কুল থাকি ছোটো ছোটো বাচ্চাইন আইছইন, আইয়া তারা গ্রাম পরিষ্কারর দায়িত্ব তারা আতো নিছইন, যাতে আমরা তারার লগে সম্পৃক্ত থাকতাম পারি, পরিষ্কার রাখিয়া। আমি সবার কাছেও আহ্বান জানাইয়ার, আপনারা তারা ছোটো ছোটো বাচ্চাইন্তে আইয়া আপনারা বিভিন্ন
আমরার লগে থাকবা, আমরারে সাহায্য করবা। আমরা স্কুলো যাওয়া আইবার সময় ইনো ময়লা আবর্জনা থাকে, আমরা যাইতে আইতে কষ্ট হয়। আমরাও সবে ময়লা আবর্জনা পরিষ্কার করার চেষ্টা করবো, আপনারাও ময়লা আবর্জনা ফেলা থাকি বিরত থাকবা, আমরার লগে সব থাকবা।
আপনাদের উদ্দেশ্যে স্কুলের একটা স্টুডেন্ট বাচ্চা মেসেজ দিছে যে তারা পরিষ্কার করি দিয়া গেছে, আপনারাও এই জিনিসটা অব্যাহত রাখবা, আপনারা নোংরা করিয়া তারারে অসম্মান করবা না। এই গ্রাম আপনার আমার এই অঞ্চল, আপনারা তারার লগে একাত্মতা প্রকাশ করবা। ভবিষ্যতে আমরা সতর্ক থাকমু, রাস্তাত ময়লা পলিথিন এগুলা ফালানি থাকি বিরত থাকতাম। অউ মেসেজটাও তারার কাছে, তারার কাছ থাকি আমরা শিক্ষণীয় অনেক কিছু আছে, আমরা শিখলাম এবং আপনারা এই জিনিসটা পালন করবা অউ প্রত্যাশা রাখি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।